এ ভাই, এই, এই।
ইসরায়েল নামক কৃত্রিম দাস রাষ্ট্রের জন্ম হয়।
এই জারজ রাষ্ট্রের জন্মের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের শত বছরের অচলাবস্থা, গণহত্যা, রক্তপাত তৈরি হয়। শত বছর ব্যাপী বিদ্যমান এই রক্তপাতের ধারাবাহিকতা আবার নতুন করে শুরু হয়েছে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের মধ্যে দিয়ে। অদ্যাবধি অদ্যাবধি পঞ্চাশ হাজারের অধিক ফিলিস্তিনি নরনারী নিহত হয়েছে, যার মধ্যে চল্লিশ হাজার হচ্ছে শিশু। ফিলিস্তিনে বর্তমানে চল্লিশ হাজার শিশু রয়েছে যারা তাদের বাবা অথবা মাকে হারিয়েছে। ফিলিস্তিনে বর্তমানে সতেরো হাজার শিশু রয়েছে যারা তাদের বাবা এবং মা উভয়কে হারিয়েছে। আজকে মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে গাজা। আজকে পৃথিবীর সর্ববৃহৎ কবরস্থানে পরিণত হয়েছে রাফা। আজকের এই বাস্তবতায় মুসলিম দেশগুলোর যারা প্রতিনিধিত্ব করে সে ওআইসি এবং আরব লীগ দুটো জগন্নাথে পরিণত হয়েছে। জেলখানায় গমন করেছিল, শাহাদাতের অমীয় সুরাপান করেছিল। আজকে কক্সবাজারের ছাত্র জনতার চোখে শাহাদাতের সেই তামান্না ঝিকমিক করছে। বাংলাদেশের মাটি থেকে আমরা জানান দিতে চাই, আরব লীগ এবং ওআইসি, তুমি তোমার পলিটিক্যাল স্ট্যান্ড পরিষ্কার করো। তুমি পেট্রোডলারের পিছনে পেট্রোডলারের ভয়ে না ঘুরে তুমি লেবানন এবং পারস্য সভ্যতার ইরান যে পলিটিক্যাল স্ট্যান্ড নিয়ে ফিলিস্তিনকে রক্ষা করছে, সে একই একই পলিটিক্যাল স্ট্যান্ড যদি নাও, দুনিয়ার মানচিত্র থেকে ইসরায়েল নামক কৃত্রিম রাষ্ট্রটি, সারাস রাষ্ট্রটি তিন দিনও টিকতে পারবে না। কোন রকম ইসরায়েলি পণ্য চলবে না, চলবে না। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। আজকের পর থেকে তারা বাংলাদেশে আমাদের দেশীয় পণ্য চলবে ইনশাআল্লাহ।
মুসলিমদের অ্যাকশন।
করে না। যারা ভারতের দালালি করেছে, যারা দালালি করেছে ইহুদিদের, তারা পলায়ন করতে বাধ্য হয়েছে। আমরা দেখে এসেছি পুরো পৃথিবীতে যারা বড় বড় মুসলিম রাষ্ট্র নাম দিয়ে ইহুদিদের দালালি করে যাচ্ছে, ইসরায়েলের দালালি করে যাচ্ছে, আমি পরিষ্কারভাবে ঘোষণা দিচ্ছি, বাংলাদেশের তথা পুরো পৃথিবীর একজন সচ্চা মুসলমানের রক্ত যদি পড়ে থাকে, কোনোদিনও কোনো ইহুদি খ্রিস্টানের দালালি তারা করবে না। এবং আমি এটাও ঘোষণা দিয়ে বলতে চাই, বাংলাদেশের পুরো পৃথিবীর মুসলমান কোন ইহুদি জারজদের ভয় পায় না। এবং আমি এটা পরিষ্কার করে বলতে চাই, যত দখলবাজি আছে, যত দখলবাজি আছে, বহু হামলা আছে, সব করে দেখুন। আমি ওয়াদা করে বলতে চাই, কোরআনের একটা আয়াত ভুল নাই, কোরআনের একটা কথাও ভুল নাই। আমাদের রফা আমাদের হবে, আমাদের ফিলিস্তিন আমাদের হবে, আমাদের আল-আকসা আমাদের হবে ইনশাআল্লাহ। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ইসরায়েল। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকের এই বিক্ষুব্ধ ছাত্র জনতার মাঝে একটি কথা বলে দিতে চাই, এই আজকের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা কথা জানান দিতে চাই, আপনি বাংলাদেশ থেকে আর্মি সহ যারা আমরা সাধারণ ছাত্র জনতা আছে তাদেরকে ট্রেনিং দিয়ে আমাদেরকে ফিলিস্তিনে পাঠিয়ে দিন। আমরা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করার জন্য রাজি আছি। আপনারা রাজি আছেন তো? আপনারা রাজি আছেন তো? আমরা ইসলামের পক্ষে সব সময় জীবন দিতে রাজি আছি। আরেকটা কথা জানিয়ে দিতে চাই, আগামী সাত দিনের মধ্যে বাংলাদেশের সমস্ত দোকান থেকে ইসরায়েলি পণ্য তুলে নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছে।